প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3007, বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, উহুদের দিন আমি মাথা তুলে তাকিয়ে দেখলাম সকলে তন্দ্রাচ্ছন্ন হয়ে নিজ নিজ ঢালের ও নিচে ঢলে পড়েছেন। আল্লাহ তাআলা নিম্নোক্ত বাণীর তাজ্জব তাই দুঃখ কষ্টের পর আবার আল্লাহ তাআলা তোমাদেরকে তন্দ্রারূপে প্রশান্তি দান করলেন। সূরা আল ইমরান 154 নম্বর আয়াত। হাদিসটি সনদে সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3008, বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহুদের দিন যুদ্ধ ও কাতারে আমরা তন্দ্রাগ্রস্ত হয়ে পড়ি। তিনি বলেন, আমিও সেদিন তন্দ্রাস্ত লোকদের অন্তর্ভুক্ত ছিলাম। ফলে বারবার আমার ও তরবারি আমার ও হাত হইতে পড়ে যাচ্ছিল, আর আমি তা ও তুলে নিচ্ছিলাম, আবার পড়ে যাচ্ছিল, আবার তুলে নিচ্ছিলাম। অতঃপর দলটি ছিল ও মুনাফিকদের, তাদের নিজ জানের ও চিন্তা ব্যতীত আর কোনো চিন্তা ছিল না। এরা ছিল সবচেয়ে কাপুরুষ, ভীরু এবং সত্যের ও সাহায্য ত্যাগকারী। হাদিসটি সহি বুখারীতে 4086 এবং 4562-তে রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3009, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্যায়ভাবে কোনো বস্তু আত্মসাৎ করে কোনো ও নবীর কাজ হতে পারে না। সূরা আল ইমরান 161 নম্বর আয়াত। এ আয়াত বদরের যুদ্ধকালে হারিয়ে যাওয়া একটি লাল চাদর প্রসঙ্গে অবতীর্ণ হয়েছে। কেউ কেউ বলল যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। এ প্রসঙ্গে বরকতময় আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, খেয়ানত ও আত্মসাৎ করা কোনো নবীর কাজ হতে পারে না। আর যে ব্যক্তি খেয়ানত করবে, কেয়ামতের দিন সে তার ও খেয়ানত সহ হাজির হইবে। তারপর প্রত্যেকে ব্যক্তি তার কৃতকর্মের পুরোপুরি প্রতিফল লাভ করবে, কারো প্রতি জুলুম করা হইবে না। সূরা আল ইমরান 161 নম্বর আয়াত। হাদিসটি সহি সহিয়া কিতাবে 2788-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3010, বাংলা অনুবাদ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার সাক্ষাৎ করে আমাকে বললেন, হে জাবির, কি ব্যাপার, আমি ও তোমাকে ভগ্ন হৃদয় দেখেছি কেন? আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে এবং অসহায় পরিবার পরিজন ও কর্জ করে রেখে গেছে। তিনি বললেন, আল্লাহ তাআলা কীভাবে তোমার আব্বার সাথে মিলিত হয়েছে, আমি কি তোমাকে সে সুসংবাদ দিব না?
আমি বললাম, হ্যাঁ হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, আল্লাহ তাআলা তাকে কখনো কারো সাথে তার পর্দার অন্তরাল ব্যতীত সরাসরি কথা বলেননি, কিন্তু তিনি ও তোমার বাবাকে জীবন দান করে তার সাথে সরাসরি কথা বলেছেন। সুবহানাল্লাহ। তাকে তিনি বললেন, তুমি আমার নিকট যা ইচ্ছে চাও, আমি ও তোমাকে তা দান করব। সে বলল, হে আমার প্রভু, আপনি আমাকে জীবন দান করুন যাতে আমি ও আবার আপনার রাহে নিহত হতে পারি বা আপনার রাস্তায় নিহত হতে পারি। বারাকাতমা আল্লাহ তাআলা বলেন, আমার পক্ষ হইতে আগে এই ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গিয়েছে, তার আবার ও দুনিয়ায় ফিরে যাবে না। এ প্রসঙ্গে নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়, যারা আল্লাহ তাআলার পথে নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের ও প্রতিপালকের নিকট হইতে তারা ও রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান 169 নম্বর আয়াত। হাদিসটি হাসান। ইবনে মাজাতে 190 ও 2800-তে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 3011, বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত নিম্নোক্ত আয়াতের বিষয়ে তাকে প্রশ্ন করা হইলে আয়াতের অনুবাদ, যারা আল্লাহ তাআলার ও পথে শহীদ হয়েছেন তোমরা তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের প্রতিপালকের নিকট হইতে রিজিক প্রাপ্ত। সূরা আল ইমরান 169 নম্বর আয়াত। তিনি বলেন, তোমরা অবশ্যই এই প্রসঙ্গে প্রশ্ন করেছিলাম, আমাদেরকে অবহিত করা হয়েছে যে জান্নাতের মধ্যে তাদের রূহগুলো সবুজ পাখির আকারে যথা ইচ্ছায় ঘুরে বেড়ায়, আরশের সাথে ঝুলানো এবং ঝড়বাতিসমূহ বসে আরাম করে। একবার তোমার ও প্রভু তাদের প্রতি উকিয়ে দিয়ে প্রশ্ন করেন, তোমরা আরও কিছু চাও কি? তাহলে আমি তোমাদেরকে বাড়িয়ে দিব। তারা বলল, হে আমাদের প্রভু, আমরা এর চাইতে বেশি আর কি চাইব? আমরা জান্নাতের মধ্যে সেখানে ইচ্ছে ও ঘুরে বেড়াচ্ছি। আল্লাহ তাআলা আবার উকি দিয়ে বলেন, তোমাদের আরও কিছু চাওয়ার কি আছে? তাহলে আমি ও বাড়িয়ে দেব। তখন তারা দেখল যে কিছু চাওয়া ব্যতীত তাদের রেহাই নেই। তখন তারা বলল, আপনি আমাদের দেহে প্রাণ ও সঞ্চারণ করে দিন, যাতে আমরা দুনিয়াতে আবার ও ফিরে যেতে পারি, আবার আপনার রাস্তায় পুনরায় শহীদ হইতে পারি। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ, ইবনে মাজাতে 25001 নম্বরে রয়েছে এবং Muslim এ রয়েছে।